আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার থাম্বনেল দেখে ভিডিওটি দেখতে দেখতে আসছেন বা আমার রেগুলার রেগুলার অডিয়েন্স, আমার রেগুলার ফলোয়ার্স, প্রত্যেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি দেখেন ফেসবুক পেজ থেকে, তাহলে অবশ্যই আপনারা পেজটি ফলো করে দিবেন। আর ফলো সাবস্ক্রাইব যদি আগেই করে আমার সাথে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্টস দিবেন, কারণ আপনারা জানেন যে আমি কিন্তু আপনাদের এই চ্যানেল এবং এই পেজ থেকে, এই সেম পেজ থেকে কিন্তু আপনাদের রিকোয়েস্ট কমেন্ট নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট তৈরি করে মেক করে থাকি। আমি কিন্তু গত কয়েকদিন যাবৎ এমন কমেন্টস পাচ্ছি যে ভাইয়া ফেসবুকে কীভাবে লাইভ করে দেয় এবং লাইভ ডিলিট করে দেয় এটা সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও দেন। তা আমি আপনাদের কথা কথা অনুযায়ী বসে না থেকে আমি কিন্তু ভিডিও নিয়ে কন্টেন্ট মেক করে ফেললাম। আপনারা এইভাবে আপনারা যদি কমেন্টস দিয়ে থাকেন বা আমার এই ভিডিওর কোনো দোষ ত্রুটি ধরেও কোনো কমেন্টস দেন, আমরা কিন্তু সেটা নিয়েও পরবর্তীতে কোনো কন্টেন্ট তৈরি করবো এবং সেটা আপনাদের জন্য অবশ্যই উপকার হবে। তাই আপনারা কমেন্টস করতে ভুলবেন না, সাথেই থাকবেন। আপনাদের একটা শেয়ারের কারণে পরবর্তীতে আপনি এই ভিডিওটি দেখতে পারবেন। এমনকি আপনার যারা সম্মানিত ফ্রেন্ডস বা অডিয়েন্স আছে, ফ্রেন্ডস বা অডিয়েন্স আছে, সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার আছে, তারা কিন্তু পরবর্তীতে ওই ভিডিওটা দেখে কিছু না কিছু জায়গা থেকে উপকৃত হতে পারে। এই জন্য আপনার শেয়ার দিতে কার্পণ্যতা করবেন না। তাহলে আমি আপনাকে দেখাবো, আমার সুরায়া আপু উত্তরবঙ্গ থেকে আমাকে নক করছিল যে ভাইয়া লাইভ করে আমার পেজটার আপনি লাইভ করেন, লিঙ্ক শেয়ার করে তার পেজটা আমি তার পেজটাই আমি দেখে দেখাচ্ছি, তাই আপনার সাথে থাকবেন। চলেন তাহলে কথা না বাড়িয়ে মূল কাজে চলে যায়। সর্বপ্রথম প্রোফাইল এখানে ক্লিক করুন। প্রোফাইল এখানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসবে হট অন মাইন্ড এখানে ক্লিক করেন, যেখানে আমরা পোস্ট করি হট অন মাইন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন লাইভ ভিডিও, লাইভ ভিডিওতে ক্লিক করবেন। লাইভ ভিডিওতে ক্লিক করার পরে দেখেন এমন একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আপনি প্রত্যেকটা পার্ট আপনি সেট আপ করে দেবেন। সেট আপ করে দেওয়ার পর লাইভ অটোমেটিক্যালি যেমন ফ্ল্যাশ অন, যদি ফ্ল্যাশ অন করেন তাহলে অন্ধকার জায়গাতে আপনার ফ্ল্যাশ দেখাবে, আলোর ব্যবস্থা হবে। এবার আপনি এবার মিউট মাইক্রোফোন, অনেক সময় আছে লাইভে আপনি কথা দেখাতে চান না বিশেষ বিশেষ জায়গা, সেই জায়গাতে আপনি মিউট অন করে রাখলে আপনার ওটাকে দেখাবে না। বিশেষ করে অনেক অডিয়েন্স আছে সব কথা শোনাবেন শোনাবেন না। অনেক সময় রোটেটে অন করে দিলে আপনার ক্যামেরার সামনে আসবে, কিন্তু আমি কিন্তু ব্যাক ক্যামেরা দিয়ে রাখছি, আপনি ফ্রন্ট ক্যামেরা চলে আসবে। স্টিকার, আমি এখানে স্টিকার ক্লিক দিয়ে ছবি বা যে কোনো ফটো আমি স্টিকার থেকে বাছাই করে নিতে পারি। এমনকি আমার যদি আগে কোনো ব্যানার বানানো থাকে সেটাও আমি আনতে পারবো। আমি এখানে একটা এই ফুলের দিয়ে দিলাম, দিয়ে সেভ দিয়ে দিলাম। সেভ দেওয়ার পরে এবার ইফেক্ট স্টিকারটা আমি আমার জায়গা মতো বসে বসাই দেবো। এরপরে ইফেক্ট ইফেক্টটা দিয়ে দেবেন। ইফেক্ট দেওয়ার পরে ইনহ্যান্স, এই ইনহ্যান্সের কাজ হলো বাইরের নয়েজি, মানে দূরে আপনি লাইভ করতেন যেখানে ওই ওই সাউন্ড ছাড়া বাইরের কোনো নয়েজি এখানে কাউন্ট করবে না, এটা অন করে দেবেন। এই যে অন করে দেবো। অন করে দেওয়ার পরে ইনহ্যান্স অন হয়ে গেলে এবার টেক্সট আপনি কিছু লিখে দিতে চান, মানে লাইভটা পার্মানেন্টলি আপনার ওখানে সেট করার জন্য কিছু, যেমন আমি লিখতে আমি লিখতেছি ফেসবুক লাইভ কীভাবে করতে হয় বা কীভাবে করবো, এই যে লিখে দিলাম। লিখে দিয়ে আমি এখানে কালার ডিজাইন চেঞ্জ সবই লিখতে পারবো। লিখে দিয়ে ওকে দিয়ে সেভ করে আমি সেট আপ করে দিলাম, সেভ দিলাম। এরপরে যে কাজটা করব, লাইভ এই যে থ্রি লাইনে ক্লিক করবো। থ্রি লাইনে ক্লিক করার পরে add to your post, add to your পোস্টে আমি কিছু লিখতে চাই, যেটা লিখবো সেটা স্থায়ীভাবে কিন্তু আমার ফেসবুকে থাকবে। যেমন আমি লিখলাম ফেসবুকে লাইভ কীভাবে করব, লিখে এখানে হ্যাশট্যাগ, আপনার ইউ বিভিন্ন ইউআরএল বা কোনো পেজ মেনশন দিয়ে সেভ দেবেন। সেভ দেওয়ার পরে এবার চেক ইন, চেক ইনে আপনি লোকেশনটা দিবেন। Check in add to your post, এবার অ্যাড টু your post হয়ে গেলে এবার চেক ইন, চেক ইনে আসার পরে আপনি যে লোকেশন দিয়ে দেবেন ওটা। এরপরে আর্ন মানি, আপনার যদি মনিটাইজেশন অন থাকে তাহলে আর্ন মানিটা অটোমেটিক অন থাকবে। তারপর আমি দেখাই দিলাম। এবার ব্রিং সাম ফ্রেন্ডস, আপনি কোনো ফ্রেন্ডকে এখানে আনতে পারেন, যোগ করতে পারেন। এবার allow view to your clips, পোলের কোনো কাজ নেই। আর্ন স্টারটা অন করে দিলাম। স্টার অন করে দেওয়ার পরে ফিচার লিঙ্ক, ফিচার লিঙ্ক যদি থাকে আর ফিচার লিঙ্কটা অ্যাড করে দিবেন, অ্যাড অ্যাড লিঙ্ক করবেন। আমার এখন দরকার নেই, তাই আমি এটাকে স্কিপ করে যাচ্ছি। এরপরে অ্যালো মেসেজ, মেসেজটা অ্যালাউ করে দিবেন। এরপরে শেয়ার টু অন করে অন করা আছে, আপনারা চেক করে অন করে দিবেন। এই যে আমার অন করাই আছে, নীল নীল মার্ক দেখাচ্ছে, এখানে ওকে করবেন। এবার কমেন্টস, আপনার কমেন্টসটা সবগুলো অন করে দিবেন। কমেন্টস অন করে দিলে আপনি কমেন্টস যে ডিফল্ট ডিফল্ট থাকতে হবে এবং ডিফল্টটা ডান করে দেবেন। ডান করে দিলে সবাই কমেন্টস করতে পারবে। এরপরে এভাবে করে কমেন্টস। এবার গো লাইভ, আপনি গো লাইভে ক্লিক করলে আমি সাউন্ড বাড়িয়ে দিলাম, অলরেডি কিন্তু আমার লাইভ শুরু হয়ে গেছে। গো লাইভে দেওয়ার পরে কয়েক সেকেন্ড ঘোরার পরে অলরেডি লাইভ কিন্তু চলছে, এই যে লাইভ চলছে। এই দেখেন আমি লাইভটা শেষ করে দিলাম, জাস্ট আপনাকে দেখানোর জন্য, তো তাই আমি বেশিক্ষণ করলাম না। এবার এবার দেখেন লাইভটা ডিলিটিং কয়েকদিন পরে, তিরিশ দিন পরে আমি সেভে গেলেই তিরিশ দিন পরে আমি এটাকে পার্মানেন্ট করতে পারি অথবা তিরিশ দিন রাখতে পারি। এই তিরিশ দিন আছে, এর নিচে দুই নম্বরটা সিক্স মান্থ আছে এবং নেভার ডিলিট, তিন নম্বরটা নেভার ডিলিট মানে আর কখনো ডিলিট হবে না। আপনি যে কোনোটা অন করতে পারেন আপনার প্রয়োজন অনুযায়ী। এই নেভার ডিলিটটা দিলে আপনার আজীবন থেকে যাবে আপনার পেজে বা প্রোফাইলে। এবার পোস্ট নাও, এখান দিয়ে পোস্ট নাও করবেন। পোস্ট নাও করলে অটোমেটিক এটা পোস্ট হয়ে গেল, অটোমেটিক এটা পোস্ট আপনার আইডিতে পোস্ট হয়ে গেল এবং লাইভটা কিন্তু আজীবনের জন্য সবাই দেখতে পারবে। এবার আপনি চান আপনার লাইভটা ভালো হয়নি, আপনি লাইভটা ডিলিট দিতে চান। লাইভটা ডিলিট দিতে গেলে ওই যে সেই পোস্টে গেলাম, পোস্টে থ্রি থ্রি ডটে ক্লিক করলাম, থ্রি ডটে ক্লিক করার পরে এই মুভ টু ট্র্যাশ এখানে ক্লিক করবেন। মুভ টু ট্র্যাশ ক্লিক করে ওই মুভ মানে কোনো ডিলিট হওয়া, এখানে মুভ করে দিলাম। মুভ করে দেওয়ার পরে এই এটা কিন্তু অটোমেটিক্যালি আমার আইডি থেকে ডিলিট হয়ে যাচ্ছে। আমি যে আইডিতে দেখাচ্ছি, শ্রেয়া আপু আমাকে রিকোয়েস্ট কমেন্ট করেছিল, তার আইডিটা আমি দেখাচ্ছি। উনি আমার সম্মানিত অডিয়েন্স, উনি আমার একজন ফলোয়ার্স। এর পারমানেন্ট ডিলিট করতে চান, আপনি চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে একবার স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাক্টিভিটি লগ, এই অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পরে দেখেন আমার যে পোস্টগুলো আছে, এই যে ট্র্যাশে ক্লিক করবেন। ট্র্যাশ মানে যেগুলো আমি ডিলিট করেছি ওইটা কিন্তু তিরিশ দিনের জন্য ট্র্যাশ হয়ে থাকে। ওখান থেকে আমি পারমানেন্ট ডিলিট করে চাইলে এই যে আমি মার্ক করে করে ডিলিট করতে পারি যেগুলো আমি পূর্বে ডিলিট দিয়েছি। এই যে ডিলিট করলাম, ডিলিট করলে কিন্তু এখান থেকে পারমানেন্টলি ডিলিট হয়ে গেল। অতএব আপনাদেরকে লাইভ করা শেখালাম, ডিলিটটা শেখালাম। এই ভিডিও থেকে যদি একটু উপকার থাকে অবশ্যই আপনারা শেয়ার দিতে ভুলবেন না, সাথেই থাকবেন।